বিশ্বের অন্যতম ধনী তারকা শাহরুখ খান শুধুমাত্র অভিনয়ের জন্যই নন, তার বিলাসবহুল জীবনযাপন ও সম্পত্তির জন্য বিখ্যাত। মুম্বাইয়ের Mannat তো দর্শনীয় স্থান হিসেবেই পরিচিত, তবে শুধু ভারতে নয়, দুবাই, লন্ডন, লস অ্যাঞ্জেলেস সহ বিশ্বের নানা প্রান্তে রয়েছে তার বাড়ি। লস অ্যাঞ্জেলেসের গ্র্যান্ড ভেকেশন ভিলা ভাড়ায় দেন তিনি। প্রতি রাতের ভাড়া প্রায় এক কোটি ছিয়ানব্বই লক্ষ টাকা। সান্তা মনিকার কাছে অবস্থিত ছয় কামরার এই ভিলায় রয়েছে জাকুজি, সুইমিং পুল, দামি আয়না ও ঝাড়বাতি। আপাতত Mannat-এর অন্দরসজ্জার কাজ চলায় পরিবার নিয়ে পলি হিলে অবস্থায়ীভাবে উঠে গিয়েছেন শাহরুখ। তার জীবনযাপন বরাবরই অনন্য, আর সম্পত্তির তালিকা যেন গল্পের মতোই। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.